আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব স্পেশাল স্পেশাল একটি রেসিপি, করমজার আচার। তো চলুন মূল উপকরণে চলে যাই। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা কালারফুল হয়েছে, খেতেও অসাধারণ একটি অসাধারণ মজা হয়েছে, অসাধারণ লেগেছে। আপনাদের কাছে আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে এই রেসিপিটি। দেখে আসি কেমন হয়েছে। প্রথমে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আমি আরেকটু সরিষার তেল পরে দিব। তো এখানে আমি গোটা পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, দুইটা কাঁচা মরিচ দিয়ে, দুইটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি, দিয়ে একটু করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপর হচ্ছে আমি করমজাগুলো আমি মাঝখান থেকে টুকরো করে বিচিগুলো ফেলে দিয়েছি। ফেলে দিয়ে হালকা একটু বয়েল করে নিয়েছি গরম পানি দিয়ে, যাতে যে কষটা আছে সেই কষটা বের হয়ে যায়। একটু বয়েল করে নিয়েছি, নিয়ে তারপর হচ্ছে আমি সেই তেলের মধ্যে, সরিষার তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি তারপর হচ্ছে এখানে একটু নেড়ে চেড়ে আমি পরিমাণ মতো হচ্ছে চিনি দিয়ে দিয়েছি, আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি ভালো করে এটাকে রান্না করে নিব। চিনিটা মেল্ট হওয়া আগ পর্যন্ত রান্না করে নিচ্ছি। রান্না করে নিয়ে তারপর হচ্ছে আমি এখানে রসুন অ্যাড করে দিচ্ছি, রসুনের কোয়া কিছু। তো রসুন অ্যাড করে দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিয়ে তারপর হচ্ছে এখানে পাঁচফোড়নের যে গুঁড়াটা করে রেখেছিলাম সেই গুঁড়ো আমি ধাপে ধাপে কয়েকটা ধাপে দিব। এখন একটু দিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা একদম ভিতরে ঢুকে যায় করমজার ভিতরে। তারপর আরেকটু নেড়ে চেড়ে আবার আরেকটু দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে আবার আরেকটু দিয়ে দিব। তো আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমার চ্যানেলের কোনো ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো কথা বলতে বলতেই তো আমি হচ্ছে ভিনেগার দিয়ে দিয়েছি। এখানে এখানে আমি পরিমাণ মতো ভিনেগার দিয়ে দিয়েছি। ভিনেগার দিয়ে তারপর আমি আরও কিছুক্ষণ রান্না করব। পরে আমি একটু চিনিও অ্যাড করেছিলাম, সেটা অফ ক্যামেরা একটু চিনি আর একটু লেগে তারপর আমি অ্যাড করেছিলাম, টক ঝাল মিষ্টি হবে। তো এই আর কি। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা কালারফুল হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খেতে খুবই ভালো হয়েছে। আর এই আচারটা আপনারা খিচুড়ির সাথে, তারপর ভাতের সাথে খেতে পারবেন। তো খেতেও খুবই ভালো, একদমই সহজ, বানাতেও একদম সহজ। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।